ইসলাম তো দুনিয়াটাকে জান্নাত বানাতে চায়, ইসলাম দুনিয়াটাকে জান্নাত বানাতে চায়। এর জন্য তো আমরা দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়া তো হাসান দান করো, আখিরাতে হাসান দান করো। ইসলাম মানেই তো শান্তি। দেখছেন ইসলামী পরিবেশ, হাউ নাই কাউ নাই, কিচ্ছু নেই, এত শত হাজার মানুষ এক নীরব, এর নাম ইসলাম। অন্য সংগঠনের ক্যাস ম্যাস ক্যাস ম্যাস কেন অমুক তমুক, কে আগে বসবে কে পরে বসবে। হম ইসলামের কর্মীদের কি আগে বসছে কে পরে বসছে কোনো খবর আছে? মুসলমান ইসলামিক কর্মীদের টেনশন থাকবে কে কত কাজ করতে পারতেছে, কে কত পদ পেয়েছে, এইটা আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হলো কে কত মানুষকে দাওয়াত দিতে পারছি, এইটা আমার কাজ। একজন মুমিনের কাজ সে কত ইবাদত করতে পারছে, একজন মুমিনের কাজ কত সিজদা করতে পারছে, একজন মুমিনের কাজ সে কত জিকির করতে পারছে, একজন মুমিন সংগঠকের কাজ হলে সে কত দাওয়াত দিতে পারছে। তাহলে এটা মূল মেজাজ হওয়া চাই, মূল মেজাজ, মূল মেজাজ, মূল চেতনা। আমি কত মানুষকে দাওয়াত দিতে পেরেছি। এই মিয়া, আমার হাত নাই, পাও নাই, কিচ্ছু নেই, আপনি একজন একজন মানুষ, এতে হবেটা কি? আপনার সংগঠনে কেউ নেই, আপনি একজন নেতা। হ্যাঁ, আপনি কেমন নেতা? কিসের নেতা আপনি? হাত নেই, পাও নেই। আপনার সংগঠনে যত বেশি লোক থাকবে তত আপনি বেশি শক্তিশালী হবেন। আপনার সংগঠনে যত মানুষ থাকবে তত আপনি সম্মানিত হবেন। আপনার সংগঠনে যত মানুষ থাকবে তত আপনি খুশি হবেন। আপনার সংগঠনে যত বেশি জনবল থাকবে তত আপনি শক্তিশালী হবেন। এখন শক্তি নেই কেন? জনগণ নেই। জনগণ যদি আপনার পাশে থাকে আপনি সবচেয়ে বেশি শক্তিশালী।